গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তবে আমি অনেক দিন পর আজকে ভিডিও করছি। আমি একদমই ভালো ছিলাম না, প্রায় এক সপ্তাহ পর আজকে ক্যামেরাটা হাতে নিয়েছি। ভীষণ শরীর খারাপ গেছে আমার, ভীষণ শরীর একদম ভেঙে গেছে, মানে নিজে কিছু করার আর ক্ষমতাটা আমার নেই। ওই লাস্ট ভিডিও দিয়েছিলাম, ওই লাস্ট ভিডিও করেছিলাম আমি যেদিন শিবরাত্রি ছিল, সেদিন কত তারিখ ছিল তাও মাথায় নেই। ওই যে শিবরাত্রি বাবার মাথায় জল ঢেলে এসে শুলাম, পাঁচ দিন পুরো টানা শোয়া। টেম্পারেচার একশো তিন, কিছুতেই টেম্পারেচার নামছে না। যতই প্যারাসিটামল খাচ্ছি, সব কিছু করছি, টেম্পারেচার কিছুতেই নামছে না। তারপর ডাক্তার দেখানো হলো, তো অনেক রকম ওষুধ চললো। শরীরে রক্ত নেই, এত বড় শরীরে কাউকে যদি বলি আমার শরীরে রক্ত নেই, সেই তো আসবে। শরীরটা একদম ভেঙে গেছে, যার জন্য আমার কি বলবো, খাওয়া দাওয়া নেই, মুখে কোনো রুচি নেই, খেতে তো একদমই ভালো লাগে না। আর ভাত দেখলেই তো বিশেষ করে যেন গায়ের মধ্যে জ্বর চলে আসে। তো অনেক দিন ধরে ভাবছি যে আজকে ভিডিও করব, আজকে ভিডিও করব, তবে আর হয়ে আর উঠছে না, কারণ এতটাই আমি উইক। আর কি বলুন তো, মানে শরীর একদম ভেঙে চুরে গেছে, তো ওই জন্য বাবাই বলল তুমি একা এত বড় বাড়ি মেনটেন করতে পারবে না, একটা লোক দেখো। তো যতদিন না শরীরটা আমার ঠিক হচ্ছে, এখন একটা লোক রেখেছি, তো সেই এখন ঘর ঝাড় দিচ্ছে, মুছছে, সেই সব কিছু করছে। তো কি দেখাবো আমি আর, নিজে তো কিছু কাজ করতে পারছি না রান্না বান্না ছাড়া, ওই জন্য আর ভিডিও করে উঠতে পারিনি এই কদিন। তবে ভাবলাম মেয়েদেরও এক্সাম শেষ, এবার আমি ভিডিও করা আস্তে আস্তে শুরু করি, নাহলে এরকম হলে আমার চ্যানেলের রিচ অনেকটা কমে যাবে। এক সপ্তাহ টানা ভিডিও না দেওয়া মানে অনেকটা আমার চ্যানেলের ক্ষতি। অনেক কষ্ট করে তো চ্যানেলটাকে আজকে এই জায়গায় এনেছি, যতটুকুই হোক, সামান্যই আমার চ্যানেল, একদমই কম সাবস্ক্রাইবার, একদমই কম বন্ধুবান্ধব আমার, তবুও অনেক কষ্ট করে তো এই জায়গাটায় এসেছি। তো আজকে আবারও আপনাদের কাছে এলাম অনেক দিন পর, খুব ভালো লাগছে। আপনারা সকলে খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর এদিকে আমাদের ঘুরতে যাওয়ার সময় এগিয়ে আসছে, মানে শরীরে তো সেই রকম ক্ষমতা নেই যে আমি ঘুরতে যাবো। এদিকে বাবার তো অনেক দিন আগে টিকিট কাটা, তারপর হোটেল আমাদের বুক করা, যার জন্য মানে ইচ্ছা না থাকলেও আমাকে যেতে হচ্ছে। কোথায় যাচ্ছি আজকে বলছি, কারণ আমরা বেরাবো সামনের সপ্তাহে, আমরা পুরী যাচ্ছি। প্রত্যেক বছরই এই সময়টা আমরা পুরী যাই, জগন্নাথ দেবের দর্শন করি, কারণ এই সময়টা এলেই যেন জগন্নাথ দেব আমাকে ডাক দেয়, মানে না গেলে আমার ভালো লাগে না। প্রত্যেক বছর যাই, এবছরও যাব।
বাবার কাছে গিয়ে বলি যদি আমার শরীরটা একটু ভালো করে দেয়, একটু যেন আমি জোর পাই সমস্ত কাজকর্ম করার। কারণ কারোর উপরে আমার সংসার ছাড়তে ইচ্ছা করে না। আমি নিজের হাতে যে কাজটা করব যতটুকুই হোক আমার যেন একটা স্যাটিসফ্যাকশান, কিন্তু অন্যের কাজ যেন আমার ঠিক যেন মন মতন হয় না। এটা আমার খুঁতখুঁতেও বলতে পারেন, মনের খুঁতখুঁতে যেটা থাকে। তো যাই হোক, এতদিন মা সেবা শুশ্রূষা করেছে, মেয়েরা করেছে, বাবাই তো প্রচুর করেছে, যার জন্য উঠে দাঁড়ানোর ক্ষমতা হয়েছে। আপনাদের সামনেই আজকে বসে রয়েছি। তো চলুন, সকালবেলা উঠে বললাম একজন লোক রেখেছি হেল্পার, সেই ঘরদোর সমস্ত পরিষ্কার করেছে। তো আমি বিছানাপত্রগুলো পরিষ্কার করে নিয়েছি, স্নান দান করে পুজো দিয়েছি। পুজো দিয়ে এসে আপনাদের সাথে কথা বলছি। এবার রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে দেখাবো। কালকে একটু শপিংয়ে গেছিলাম, কারণ ওদেরও এক্সাম শেষ, আর ঘুরতে যাব, একটু কিছু টুকটাক তো কিনতেই হবে। তো ওই কিছু জামা কাপড় কিনে এনেছি, আর টুকটাক যা লাগে তো সেগুলো সমস্ত কিনে এনেছি। তো দেখাবো আপনাদেরকে, রান্নাবান্নাটা সেরে আসি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে মাছ করব আর এটাতে পনির করব। বাবাকে আনতে দিয়েছিলাম, একটা নিয়ে এসছে, আর একটা আনতে পাঠিয়েছি। এক প্যাকেট পনিরে আমাদের হবে না দুবেলা। আর এখানে শিঙি মাছ আছে, মাছগুলোকে ভাজবো। আর এখানে পনিরের জন্য আলু কেটে নিয়েছি, এখানে মাছের জন্য আলু কেটে নিয়েছি, আর এখানে চালও ভিজিয়ে দিয়েছি। আর এখানে বাসনগুলো এখনও ঠিকঠাক জায়গায় রাখিনি, এগুলো রাখতে হবে। তো চলুন রান্নাটা শুরু করি।
এদিকে মাছের ঝোল হচ্ছে, আর এদিকে পনিরটাও ফুটে উঠেছে। এটাকে এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটা সিদ্ধ হোক, এবার খেতে দিয়ে দেবো। ভাতটা হয়নি এখনো, ভাতের জল এবার বসাবো। তবে কালকের ভাত আছে, ওটা গরম করে ওকে দিয়ে দিই।
এই যে রান্না বান্না আজকে, এখানে আছে পনির দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে হলো শিঙি মাছের ঝোল। ভাতটা হচ্ছে এখনো, তারপরে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো। আর কালকে যে ভাত আছে ওটা গরম করে মিষ্টুকে খেতে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে।
এই যে কালকে সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে আসা হয়েছে, তো সেই শপিংই দেখাবো আপনাদেরকে আজকে। এই এক প্যাকেট আর এই এক প্যাকেট দেখানো শুরু করি। প্রথমে জুতো দেখাই। এরকম এক জোড়া জুতো নিয়েছে মিষ্টু, এরকম। যেহেতু সমুদ্রের জায়গায় যাচ্ছে তো ভালো জুতো, চামড়ার জুতো পরে গেলে নষ্ট হয়ে যায়, ওই জন্য ওয়াশেবল জুতো কিনে দিয়েছি। এটা পরেই যাবে, এটা পরেই ওখানে ঘুরবে ফিরবে, স্নান করতে যাবে, সবাই একই জুতোতে। আর এটা মানির জন্য নিয়েছি, এই যে সব ওয়াশেবল কিন্তু, জুডিও থেকে নিয়েছি এই জুতোগুলো, খুব ভালো হয়েছে জুতোগুলো।
আর আমার তো রয়েইছে এরকম টাইপের ওয়াশেবল জুতো, ওই জন্য আমি আর কিনিনি, আগের বছরই আমি কিনেছিলাম। এবার মেয়েদের জামাগুলো দেখাই একবারে। আসলে তখন না, যখন আমরা যাচ্ছি সেই সময় আমার মানির বার্থডে পড়বে, তো বার্থডেটা ওখানেই সেলিব্রেট হবে, তো বার্থডে বলে কথা, একটা নতুন জামা তো লাগবেই। তো বার্থডে উপলক্ষে একখানা জামা কিনে দেওয়া হয়েছে। আর যেহেতু দুজন, আমার প্রত্যেকবার বারই একজনকে কিনে দিলে আরেকজনকেও কিনে দিতে হয়, মানে এর জন্মদিনে ও একটা বাই ওয়ান গেট ওয়ান একটা পেয়ে যায়, আর যখন মিষ্টুর জন্মদিন থাকে তখন বাবু একটা পেয়ে যায়। এরকম টাইপের একটা ফ্রক নেওয়া হয়েছে, এটা মিষ্টুর, ভালো হয়েছে না? একদম পিওর কটনের এই ফ্রকটা, এটা আমাদের এখানে লোকাল দোকান থেকেই কিনেছি। আর ম্যাক্স থেকে এই শার্ট ড্রেসটা নিয়েছে, এটাও মিষ্টুর, মাঝখান থেকে একটা বেল্ট আছে, এই যে ভালো হয়েছে না? কালারটাই আমার খুব পছন্দ হয়েছে। আর মানি নিয়েছে এরকম একটা ফ্রক, এই যে সিম্পল, কোনো কাজ নেই, কালারটা খুব সুন্দর। আর একটা হাতার মধ্যে এরকম একটুখানি সুতোর কাজ আছে, একটা হাতাতেই আছে, এই হাতাতে কিন্তু আবার নেই। একদম রয়্যাল ব্লু কালারের, এটা হলো মানির। এই আর একটা মানির, বলেই দিয়েছি মিষ্টুকে, দুজনকেই বলে দিয়েছি যে একটা জামাই কিন্তু পুরীতে নিয়ে যাবি, আর একটা করে তোলা থাকবে পয়লা বৈশাখের জন্য, কারণ সামনেই পয়লা বৈশাখ আসছে, আর তখন আর কিনতে হবে না। এই হলো একটা শার্ট ড্রেস, এটা মানির জন্য। আর বাবাই কিনেছে এরকম টাইপের দুটো শর্টস, এই একটা আর এই কালারের একটা, এই যে। আর দুটো শার্ট কিনে দিয়েছি, এই একটা বেশ ফাঙ্কি না শার্টগুলো, দেখেই আমার খুব পছন্দ হয়েছে। তো ও এই ধরনের জামা কখনো পরে না, আমি কত বুঝিয়ে বাজিয়ে আমি বললাম দেখো সমুদ্রের ধারে মানুষে ঘুরতে গেলে এই ধরনের একটু ফাঙ্কি টাইপের ড্রেসই পরে, পরও ভালো লাগবে। আর এখন আগে থেকে চেহারাটা অনেকটা ঝরে গেছে, তো বেশ পরে একদম পুরো মনে হচ্ছে কলেজ স্টুডেন্ট। এটা একটা নিয়েছি, আর এই কালার একটা নিয়েছি। খুব কমফোর্টেবল জামাগুলো, আর একদম পিওর কটন, তো পরে খুব আরাম পাবে। আর উড়িষ্যাতে তো এমনিই বেশ গরম থাকে। আর এবার আমারগুলো দেখাই।
আমি এই যে ম্যাক্স থেকে নিয়েছি এই একটা কুর্তি, দুটো কিনলে অফ পেয়ে, মানে অফ পাবো বলেই দুটো কুর্তি একসাথে নিয়েছি ম্যাক্স থেকে। দুটো কুর্তি নিলে এক একটা কুর্তিতে ওই একশো টাকা করে ছাড়। আর মানে কি বলবো, আনফর্চুনেটলি তিনটে, মানে কোইন্সিডেন্টলি আমার তিনটে কুর্তি নিয়েছি, তিনটে আমার ভি নেক হয়ে গেছে। প্রথমে সবার প্রথমে আমার এই কুর্তিটা পছন্দ হয়েছিল, খুব সুন্দর না কুর্তিটা? ভাবলাম মন্দিরে যাবো, একটা তো সাদা পোশাকের দরকার হয়, তো এই এই কুর্তিটা নিয়েছিলাম, এই গলার কাছে এরকম লেস বসানো। তো এইটা পছন্দ হওয়ার পর তারপর দেখি এই কালারটা, রানি কালার, আর আমার রানি কালার ভীষণ প্রিয় একটা কালার, তো এটাও দেখলাম বেশ ভি গলা, তো এটাও নিয়ে নিয়েছি। এই দুটো নেওয়াতে দুটোতে দুশো টাকা অফ পেয়েছি, তাই জন্যই দুটো নিয়েছিলাম। আর আমাদের পাড়ার লোকাল দোকান থেকে এই টু পিসটা নিয়েছি, এই যে একদম লাইট পিঙ্ক কালারের, গলায় একটুখানি হালকা কাজ রয়েছে, এটাও ভি নেক হয়ে গেছে। আর এর সাথে এই একটা প্যান্ট আর একটা নাইটি নিলাম, সামনে পয়লা বৈশাখ আসছে, তো এরকম একটা অ্যালান কাটের নাইটি নিলাম নেভি ব্লু কালারের। এই হলো টুকটাক কেনাকাটা। আর বাবার জন্য একটা ওয়াশেবল জুতো কিনতে হবে, তো আমি ওকে বললাম প্যারাগনের জুতোগুলোর দামও কম আর টেকসইটা ভালো হয়, তো তুমি ওই জুতো একটা কিনে নেবে। আর দুটো ক্রিম কেনা হয়েছে, দাঁড়ান দেখাই। এই যে সমুদ্রের ধারে যাচ্ছে, ট্যান তো পড়বেই, তার জন্য একটা সানস্ক্রিন নিলাম। আর কারণ এমনিতে আমরা কোনো রকমের সানস্ক্রিন ইউজ করি না, তো এই প্লামের বললো এই সানস্ক্রিনটা ভালো হবে। আমি কিনতে গেছিলাম ডট অ্যান্ড কির সানস্ক্রিনটা, ওটা দেখছিলাম বেশ ভালো, তো ওরা বললো যে ওটার থেকে ও প্লামেরটা বেশি ভালো, এটা এসপিএফ ফিফটি আছে আর তার সাথে নিয়াসিনামাইড আছে। আর আমার গালের যে দাগগুলো রয়েছে না পিম্পলের, এগুলো রিডিউস হবে, তো এই জন্য এটাই নিলাম। আর বেশ ভালো, মাখলে না ওই সানস্ক্রিন মাখলে মুখটা যেমন সাদা হয়ে থাকে সেই জিনিসটা কিন্তু হয় না। আর এই ডট অ্যান্ড কির এই বেরিয়ার রিপের এই ময়শ্চারাইজারটা কিনলাম, কারণ মিষ্টু আর মানি মাখার জন্য একদম ক্রিম নেই, নর্মাল যে আমরা ক্রিম সবসময়ের জন্য ইউজ করি, তো ওদের জন্য এই ক্রিমটা নিলাম। আমিও মাখবো, আমার ক্রিমটাও প্রায় শেষের দিকে, তো ওই জন্য এটা নিলাম, কারণ আমাদের স্কিনগুলো না ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, তো সেই জন্য এই ক্রিমটা নেওয়া হলো। তো এই হলো মোটামুটি শপিং, ঘুরতে যাওয়া। এবার বাকি রয়েছে প্যাক করা। এখনও লাগেজ কিছু গুছিয়ে উঠতে পারিনি। ওদেরকে বলে দিয়েছি যে তোরা কি কি নিবি সেগুলো একটা জায়গায় রেখে দিবি, আমি ঝপাঝপ ঢুকিয়ে নেবো। কারণ ওখানে গিয়ে তারপর বলবে মা এটা নাওনি, মা ওটা নাওনি। তার থেকে যার যার নিজে নিজে দায়িত্ব নিয়ে নেওয়া ভালো, কারণ আমার এমনিতেও আমার শরীর ভালো নেই। তো সামনের সপ্তাহে আমরা বেরাচ্ছি, ঘুরতে যাব, আপনাদেরকে সঙ্গে নিয়ে যতটা পারবো ততটা ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। চেষ্টা করব এখন ভিডিও যাতে আর অফ না করতে হয়, ভগবানের আশীর্বাদে শরীরটা যেন আমার খালি ভালো থাকে। চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা টাটা, সকলে খুব ভালো থাকবেন।